প্রতীক্ষার অবসান, মনোরম পরিবেশে বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে কিছুটা সময় কাটানোর নতুন ঠিকানা স্বপ্নের আড্ডা এখন আপনার হাতের নাগালে। মন্তেশ্বরের মাঝের গ্রাম অঞ্চলের পুরগুনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় উদ্বোধন হল স্বপ্নের আড্ডা নামক এক নতুন রেস্টুরেন্টের। এখানে সুলভ মূল্যে উন্নত মানের চাইনিজ সহ বিভিন্ন ধরনের খাবার আপনি পেয়ে যাবেন পরিচ্ছন্ন মনোরম পরিবেশে।
আজকে কোন জায়গায় এসছেন?
স্বপ্নের আড্ডা।
এখানে কি খাবার খাচ্ছেন?
আমি এখন খাচ্ছি তন্দুরি চিকেন।
কেমন লাগছে? ওনাদের পরিষেবা কেমন দিচ্ছে?
পরিষেবা খুব ভালো, ডেকোরেশনও খুব ভালো, খুব সুন্দর সাজিয়েছে, খাবার দাবারও খুবই টেস্টি।
আজকে কি ওপেনিং হয়েছে?
হ্যাঁ, আজকে।
আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে এবং কি ওপেনিং হলো?
আজকে অনুষ্ঠান হচ্ছে বলতে আমাদের, ঠিক আছে, এটা একটা পরিকল্পনা করা হয়েছিল, হ্যাঁ, যে পিছন সাইডে একটা গার্ডেন থাকলো, সামনে রেস্টুরেন্ট। সামনে রেস্টুরেন্ট আমরা চেয়েছিলাম যে সামনে গার্ডেন করতে, কিন্তু এটা একটুখানি আলাদা টাইপের কনসেপ্ট করতে গেলাম, কারণ রাস্তায় আছে, হাইওয়ে আছে, এখানে গাড়ি খুব স্পিড চলে, বাচ্চা বাচ্চা খেলা করবে, তাই পিছনে গার্ডেনটা করা হয়েছে। হয়তো ব্যাক সাইডটা ভালো আছে, সামনের সাইডে দেখতে খারাপ লাগছে, কিন্তু আপনারা সব আসুন, এসে ভেতরে ঢুকুন, জায়গাটা দেখুন, নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। মালিক আমার পাশে মালিক আছে, আমি ম্যানেজমেন্ট তরফ থেকে বলছি, ঠিক আছে, এখানে আমি দেখাশোনার মধ্যে আছি।
এখানে কি কি খাবার পাওয়া যাবে?
খাবার আপনার চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর। খুব তাড়াতাড়ি আমরা সাউথ ইন্ডিয়ান স্টার্ট করবো। সাউথ ইন্ডিয়ান তো একটা ভালো ডিশ আছে, তো তবুও আমরা এখন স্টার্ট করতে পারিনি, বাট করে ফেলবো। ওটা ব্রেকফাস্টে রাখা হবে যেটা।
এটা কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার পুরগুনার মোড়, মাঝের গ্রামের কাছাকাছি। আর সব থেকে আমাদের ভালো লোকেশন হচ্ছে ভারত পেট্রোল পাম্পের পাশে। খাবার বলতে যেমন আপনি চাইনিজ টাইপের গেলেন, চাইনিজের মধ্যে ফ্রাইড রাইসের উপর হয়ে যাবে, নুডলসের উপর হয়ে যাবে, চিকেনের উপর হয়ে যাবে, চিকেনের হয়ে যাবে, চাইনিজ মটনের উপরও হয়ে যাবে। চাইনিজ মাটনটা খুব কম জায়গাতে পাওয়া যায়, কিন্তু স্পেশালি আমরা এখানে চাইনিজ মাটনটা রেখেছি, ঠিক আছে। তারপরও আপনার প্রনস আছে, এদিকে আপনার ভেটকি আছে, সবই আছে। ফ্যামিলিরা পুজো ওকেশন বা বার্থডে পার্টিতে, ঠিক আছে, তাদের অ্যারেঞ্জ করার ব্যবস্থা পুরো আমাদের থাকলো পিছনে, ঠিক আছে। হয়তো কষ্ট কষ্ট আমরা ফুডের ওপর নেবো, জায়গা প্লেস ছাড় দিলাম, এটাই আমাদের ফার্স্ট অফার থাকলো।
আজকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে স্বপ্নের রেস্টুরেন্ট ওপেনিং হলো। তো আমাদের এটা জায়গাটা হচ্ছে এই মন্তেশ্বর থানা, মাঝের গ্রাম এবং পুরগুনোর মোড়, স্বপ্নের আড্ডা রেস্টুরেন্ট। আমাদের রেস্টুরেন্টের নাম রাখা হয়েছে স্বপ্নের আড্ডা রেস্টুরেন্ট। তো এইখানে আমরা সকলে এরিয়ার মানুষকে আহ্বান করছি যে আপনারা আসুন, সমস্ত সব কিছু পরিষেবা পাবেন এবং ফ্যামিলি নিয়ে এলে সেটাও সিকিউরিটি পাবেন। এখানে আমাদের পার্কিংয়ের ব্যবস্থা এবং পার্কের ব্যবস্থা এবং মানুষ বাচ্চাদের খেলনা ধুলনার জায়গা এবং সমস্ত সব কিছু রেডি আছে। আপনারা আসবেন, খুব আনন্দ পাবেন এবং খুব খুশি হবে, আমরাও খুশি হব এবং আপনারাও খুশি হবেন।
স্বপ্নের আড্ডাতে আড্ডা জমাতে আর জমিয়ে ভুরিভোজ করতে আজই আসুন স্বপ্নের আড্ডা, পুরগুনা বাসস্ট্যান্ড, মন্তেশ্বর।